আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব লাইলাতুল কদরের নামাজ সম্পর্কে। লাইলাতুল কদরের নামাজ কত রাকাত, কোন সূরা দিয়ে এই নামাজ পড়তে হয়, বিশেষ কোনো দোয়া আছে কিনা, এই সম্পর্কে বিস্তারিত জানব। চলুন জেনে নিই। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জাযাকাল্লাহ খৈরন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শবে কদরের নামাজ নফল নামাজ, তাই যত বেশি পড়া যায় তত ভালো। তবে কোয়ালিটি মেনটেন করে এই সালাত আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। অর্থাৎ ভালো করে সূরা পড়া, রুকু, সিজদা ও দোয়া পড়ব, তাহলে কোয়ালিটিপূর্ণ নামাজ হবে আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, শবে কদরের নামাজের নিয়ত, যারা আরবি নিয়ত করতে চান তারা আরবি নিয়ত করব, না পারলে বাংলা নিয়ত করব। আরবি নিয়ত হলো, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল কদর নাফালুল লিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। আর যারা আরবি না পারেন বাংলায় নিয়ত করব। বাংলা নিয়ত কিভাবে করব? আমি কেবলামুখী হয়ে আল্লাহর ওয়াস্তে দুই রাকাত লাইলাতুল কদরের সালাত একাকী আদায় করছি, আল্লাহু আকবার। ব্যাস, আপনার নিয়ত বাঁধা হয়ে যাবে। নিয়ত বাঁধার পরে কি করব? নিয়ত বাঁধার পরে সানা পড়ব। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে সূরা ফাতিহা পড়ব। আমরা সকলেই সূরা ফাতিহা জানি। তারপরে সূরা কদর পড়ব, না হয় অন্য একটি সূরা পড়ব। তবে আমার পরামর্শ হলো সূরা কদর পড়াটাই উত্তম। তারপরে রুকু করব, দুই সিজদা করে এভাবে প্রথম রাকাত শেষ করব। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়ার পর অন্য সূরা অর্থাৎ সূরা ইখলাস পড়ব। অন্য কোনো সূরা পড়তে পারেন, তবে সূরা ইখলাস পড়লে ভালো হয়। তারপর যথারীতি রুকু করব, দুই সিজদা করব, আখেরি বৈঠক করে দুই রাকাত নামাজ শেষ করব। এভাবে আপনি দুই রাকাত নামাজ শেষ করবেন এবং আপনার যত ইচ্ছা পড়তে পারেন, দুই দুই রাকাত করে যত ইচ্ছা পড়তে পারেন। তবে মনে রাখবেন, নামাজটা যেন সহি শুদ্ধ এবং কোয়ালিটিপূর্ণ হয়, সেদিকে একটু খেয়াল রাখবেন। দর্শক শ্রোতা, আশা করি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগেছে। সকলকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।